এত বিশ্ব ভ্রমণ করে সমস্ত রাষ্ট্রনেতাদের সঙ্গে কোলাকুলি করে কি লাভ হলো মোদিজি? ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, বিশ্বগুরু, কি লাভ হলো? বাংলাদেশে হিন্দু নির্যাতনের সময় বিদেশের লোকেরা, সেই শাসকরা তোমার পাশে দাঁড়িয়েছিল, ভারতের পাশে দাঁড়িয়েছে? ইন্টারন্যাশনাল নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী পদ আদায় করতে পেরেছেন? অনেক তো নাচানাচি করলেন, নাটক করলেন, আর আপনার নাটক আপনার গোবরে ভক্তরা তো প্রচার করে তো একদম মহা আনন্দে আছে। তা নিরাপত্তা পরিষদের সদস্য, স্থায়ী সদস্য পদরা কই, কোথায়? ট্রাম্প তোমার, ভ্লাদিমির পুতিন তোমার, শি জিনপিং তোমার, সব তোমার, সবাই তোমাকে কত আদর যত্ন করে, সমীহ করে। তা আন্তর্জাতিক যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পদরা এখনও আনতে পারছেন না কেন? হ্যাঁ, এই প্রশ্নটা গুবুরে ভক্তদের কাছে আমি প্রশ্ন করছি।